ভবিষ্যতে এই পৃথিবী, এই গোলাকার পৃথিবীটা রুটির মতো চ্যাপ্টা হয়ে যাবে। এই যে আমি বিষয়টা কথা বললাম যে ভবিষ্যতে এই গোলাকার পৃথিবী রুটির মতো চ্যাপ্টা হয়ে যাবে এবং একটা রুটির মতো হয়ে যাবে। অনেকে বলবেন যে এটা কি সম্ভব? এ ব্যাপারে বিজ্ঞানীরা কি বলে আর হুজুর কি বলে? দেখেন, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। এটা আমি আমার কথা বলছি না, এটা 1400 বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা বলে গেছেন। ওই কথাটাই আমি আপনাদের কাছকে শোনাবো এবং এটার ব্যাখ্যা বিশ্লেষণ করব। দেখেন যে অনেক সময় এই নাসা বিজ্ঞানী, তারপরে আমেরিকার অনেক বৈজ্ঞানিক সংস্থা, তারপরে রাশিয়ার বৈজ্ঞানিক সংস্থা, তারা নিজেদেরকে বৈজ্ঞানিক দাবি করে। ওরাও অনেক সময় দাবি করে যে এই পৃথিবী একদিন চুরমার হয়ে যাবে, এই পৃথিবী শেষ হয়ে যাবে। এই জন্য তারা বিভিন্ন গ্রহে বসবাস করার জন্য উপযুক্ত জায়গাও খুঁজতেছে। তাদের চিন্তা হলো এই পৃথিবী এক সময় এটা আয়ু শেষ হয়ে যাবে, এই পৃথিবী আর থাকবে না, এই পৃথিবী অন্য কিছু হয়ে যেতে পারে। এখন তাদের এই ধারণাটা এটা কোত্থেকে আসলো, তারা এই ধারণা কোথায় পেল, এই বিষয়ে বিশ্লেষণ করব। আপনারা সকলেই একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন, হাদিসটি বুখারী শরীফে আছে। আমি এই আল্লাহ রাসূলের এই হাদিসটি সম্পর্কে আলোচনা করব, বিশ্লেষণ করব। এই হাদিসটি আমি বুখারী শরীফে পড়াইছি এবং পড়ানোর সময় আমার মনে হলো যে আপনাদের সাথেও বিষয়টি শেয়ার করি। পৃথিবীটা কি জিনিস? আজকে আমরা এই পৃথিবীর ধন সম্পদের পিছনে ছুটছি, পৃথিবী নিয়ে কাড়াকাড়ি করছি। আসলে পৃথিবী কি জিনিস, পৃথিবী আল্লাহর কাছে মূল্য কতটুকু, এটা আপনারা আজকের হাদিসটা জানলে বুঝতে পারবেন। দেখেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, বিখ্যাত সাহাবী। এই সাহাবী এই হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অচিরেই যখন কেয়ামত ঘটিত হয়ে যাবে, কেয়ামত হওয়ার পরে যখন সকল মানুষ হাসরের ময়দানে উঠবে, তখন আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীটাকে একটা রুটির মতো করে হাতে নিয়ে দুই হাতে উলট পালট করবেন। আল্লাহ রসুল বলেন, যেভাবে মেহমানের জন্য মানুষ রুটি বানায় হাতে উলট পালট করে, এভাবে আল্লাহ রব্বুল আলামিন সকলের সামনে এই পৃথিবীটাকে উলট পালট করে রুটি বানাবেন জান্নাতবাসীদের জন্য। এবং মুহাদ্দিসিন কেরাম এর ব্যাখ্যায় বলেন যে এটা বোঝাবেন যে এই একটা রুটির জন্যই তোমরা কোটি কোটি মানুষ দৌড়াদৌড়ি করেছ, কোটি কোটি মানুষ একটা রুটির পিছনেই তোমরা পড়েছ, অথচ এটা সামান্য একটা রুটির মতো। এই কথা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে বললেন, তখন হঠাৎ একটা ঘটনা ঘটে গেল। একজন ইয়াহুদি সে দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে অবাক হয়ে বলল যে হে মুহাম্মদ, আপনার উপর আল্লাহ বরকত দান করুক।
সে নিজে বলা শুরু করলো যে আমি কি বলবো যে জান্নাতীদের আপ্যায়ন কি হবে? তখন সে বলল যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে একটা রুটি বানিয়ে জান্নাতীদেরকে আপ্যায়ন করাবেন, এবং বলল জান্নাতীদের আরেকটা আপ্যায়ন, স্পেশাল আপ্যায়ন থাকবে, সেটা হলো ষাঁড় এবং মাছ। ষাঁড় এবং মাছ তাদের জান্নাতীদের আপ্যায়ন করবে, যাদের কলিজা, এগুলির কলিজা এত বড় হবে এবং এত সুস্বাদু হবে যে 70,000 লোক যদি এদের কলিজার গুড় দ্বারা ভক্ষণ করে, তারপরেও এটা ভক্ষণ করে শেষ করতে পারবে না। চিন্তা করছেন আমরা কিসের পিছনে ছুটছি? এই পৃথিবী একদিন থাকবে না, এই পৃথিবীটা রুটির মতো হয়ে যাবে, এই পৃথিবীর কিছুই একদিন থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন, এই আল্লাহর কাছে এই পৃথিবীটা কত তুচ্ছ জিনিস। আজকে এই পৃথিবীর দিকে আমরা ছুটছি, আজকে হালাল নাই হারাম নাই, সবকিছু শেষ করে আমরা এই পৃথিবীর দিকে ছুটছি। এই পৃথিবীর হারাম হালাল মিশ্রণ করে আমরা রোজগার করছি, উপার্জন করছি। অথচ এই জন্য মুসলমান যারা আছে তাদের দোয়া কবুল হয় না কেন? কারণ দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হলো হালাল খেতে হবে, হালাল উপার্জন করতে হবে। আজকে আমরা কিন্তু ওভাবে হালাল উপার্জন করতে পারি না, হালাল খেতেও পারি না। এই জন্য আমাদের উচিত এই পৃথিবীর মোহ, এই পৃথিবীর লোভ লালসা সব কিছু ত্যাগ করে আল্লাহর দিকে ঝুঁকে যাওয়া, আল্লাহর দিকে ফিরে আসা। ভাইরা আমার, আপনারা জানেন যে আমরা বর্তমানে দেখা যাচ্ছে প্রচুর লোক জুয়া খেলা খেলে তারা টাকা অর্জন করতেছে, অনেক লোক আছে তারা নেশাদ্রব্য করতেছে, অনেক লোক ধোঁকাবাজি করে ইনকাম করছে। এ ব্যাপারে সকলকে সতর্ক করবেন, কারণ এই পৃথিবীটা আল্লাহর কাছে এত মূল্যহীন, এত মূল্যহীন। আল্লাহ বলেন একটা খড়কুটার মতো যদি এই পৃথিবীটা আমার কাছে দামি হতো, তাহলে আমি কোনো কাফের মুশরিক আমার বিরুদ্ধে শক্তিকে, আমার শত্রুকে, কাফের মুশরিককে আমি এর ছিটে ফোটাও দান করতাম না। আজকে একটা খড়কুটার মতো আমার কাছে এই পৃথিবীটা দাম নাই দেখেই আমি কাফের মুশরিকদেরকে এই পৃথিবী খাওয়াই। এই জন্য ভাইরা আমার, আসুন ইসলাহের পথে, সঠিকতার পথে, হালাল উপার্জনের পথে আসুন, এই লোভ লালসা ত্যাগ করে সঠিক পথে তো ফিরে আসুন।